সৈয়দপুরে ডা. ফিরোজ মাহমুদ ইকবালকে ঘিরে জনতার ঢল, ধানের শীষে ভোট চেয়ে উঠান বৈঠক ও দোয়া মাহফিল। রাসেল আহমেদের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। বগুড়ার শিবগঞ্জ উপজেলার সৈয়দপুর ইউনিয়নের কুকি কালিদাস ও কুকি জীবনপুর গ্রামে অনুষ্ঠিত হল এক হৃদয়স্পর্শী উঠান বৈঠক ও দোয়া মাহফিল। বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সুস্থতা কামনায় আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার অ্যাসাইনমেন্ট অফিসার এবং দেশবরেণ্য রাজনীতিক ডাক্তার ফিরোজ মাহমুদ ইকবাল। সামান্য বিলম্বে বৈঠকস্থলে পৌঁছালে তিনি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করেন, যা গ্রামবাসী মহানুভবতার সঙ্গে গ্রহণ করেন। এরপর শুরু হয় তার অনুপ্রেরণাদায়ক বক্তব্য। তিনি বলেন, দেশনেত্রী খালেদা জিয়া ও তারেক রহমানের স্বপ্ন পূরণে আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা এবং জনগণের অধিকার রক্ষায় ধানের শীষ প্রতীকের বিজয় নিশ্চিত করতেই হবে। তিনি সকলের ভালোবাসা, ধৈর্য ও ভ্রাতৃত্ববোধকে গণতান্ত্রিক আন্দোলনের সবচেয়ে বড় শক্তি বলে অভিহিত করেন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন আলহাজ ডাক্তার আশিক মাহমুদ ইকবাল, স্বাধীন, স্বনির্ভর সহ-সভাপতি, শিবগঞ্জ উপজেলা বিএনপি, জনাব মতিয়ার রহমান মতিন, তিনবারের সাবেক মেয়র ও উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, এম এ মান্নান, আহ্বায়ক, জাতীয়তাবাদী সমবায় দল, বগুড়া জেলা শাখা। এছাড়াও স্থানীয় ও ইউনিয়ন পর্যায়ের নেতৃবৃন্দ সহ ছাত্রদল, যুবদলের সাবেক নেতৃবৃন্দ এবং গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। স্থানীয়দের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে শান্তিপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত এই উঠান বৈঠক ও দোয়া মাহফিল ছিল অত্যন্ত হৃদয়গ্রাহী এবং সময় উপযোগী। চলনবিলের সময়, সময়ের প্রতিচ্ছবি।
এদের ব্রেন শেষ করে দিচ্ছে। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনাদের যারা মুরব্বিয়ান আছে তাদেরকে অনুরোধ করব, এই যুব সমাজটাকে আপনারা ধরে রাখেন। এই যুব সমাজ আমাদের সম্পদ। এই মানে যুব সমাজ আমাদের দেশের সম্পদ, এই সম্পদ আমাদের ধরে রাখতে হবে। আমাদের কিন্তু সম্পদ একটাই, সেটা হচ্ছে জনসংখ্যা। সত্যিকার অর্থে মানুষ কয় জনসংখ্যা বোঝা, আমি এটা বোঝা মনে করি না। আমি মনে করি জনসম্পদ, জনসংখ্যা একটা সম্পদ, এটাকে আমাদের কাজে লাগাতে হবে।
4-5 বার গিয়েছেন, গিয়েছেন তো
এই জন্য সবাইকে শিক্ষিত করতে হবে।
না? দিব দিতে হবে, কারণ কি মামা আমাকে ভাষায় দিতে।
আর একটা কথা, আমি বক্তব্য দিতে আসলে আসি নাই, আসছি আমি মামা বাড়ির দাওয়াত খেতে।
তখন কিন্তু মামা আমাকে এই 3-4টা রাস্তার কথা আমাকে
মামা স্বাভাবিক কিনা জানি না, মামা বাড়ির দাওয়াত খেতে আসছি।
সত্যি কথা যদি বলতেন উনি, আমি যেভাবেই হোক আমি চেষ্টা করলাম, আমি
শুধু একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে গত 2 দিন আগে আমাদের মাইলস্টোন কলেজে একটা দুর্ঘটনা ঘটেছে।
করে দিলাম।
সেই দুর্ঘটনায় আমাদের অনেক ছোট ছোট ছাত্র, পাইলট এবং আমাদের শিক্ষার্থী মারা গেছে।
যাই হোক, দেরিতে হলো, শোনেন, দেরিতে হলো, আমার শ্রদ্ধেয় মামা আপনার আপনাদের পক্ষ থেকে আমি তো এখন ক্ষমতায় নেই, আমার দল ক্ষমতায় নেই, যার কারণ যা দিয়ে গেছে নেতা নাকি দিয়ে গেছে,
তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি, আল্লাহ আমাদেরকে বেহেশত নসিব করুক, আর এরকম যেন দুর্ঘটনা না ঘটে সেজন্য আল্লাহর কাছে আমরা কায়েম আনোয়ারকে আমরা আল্লাহর কাছে দোয়া চাই। সর্বশেষ
আমি চেষ্টা করব 3 দিনের ভিতর করতে পারবো বলবো না, এই ফিনান্সিয়াল ইয়ারে
আমি আমার নেতা জনাব তারেক রহমানের জন্য আপনাদের কাছে দোয়া চাই। আমি আমার নেত্রী বেগম খালেদা জিয়ার সালাম আপনাদের কাছে পৌঁছে চাই, বিশেষ করে মা জননীদের কাছে।
অর্থ বছরে, এই অর্থ বছরে আমি আপনাদের এই কাজটা করে দেওয়ার চেষ্টা করব।
আপনারা আমার জন্য দোয়া করেন, আমার নেত্রী অসুস্থ,
আপনারা আল্লাহর কাছে দোয়া করেন আমার হাতটা যেন।
আমার জন্য দোয়া করেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করতে চাই।